আসসালামু আলাইকুম, চলে আসলাম পারিভাষিক শব্দ দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। হেই জনগণ, হেই প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলো না, এত হিংসা করো কেন ভাই? আমার একটু বড় লোক হওয়ার সুযোগটা করে দাও, একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করো, একটু বড় লোক হই। ওকে, যাই হোক, মজা শেষ। এখন চলো পড়াশোনার মধ্যে ডুইবা যায়। পারিভাষিক শব্দ খুব মন দিয়ে শুনবা। পারিভাষিক শব্দ দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। বোর্ডের আসা প্রশ্ন মানে হচ্ছে ইম্পর্টেন্ট, তোমার বোর্ডেও আসবে, তুমি মানে ধরে রাখো যে তোমার থেকে তোমার বোর্ডে এগুলোর থেকেই আসবে। ওকে, গ্লোবালাইজেশন মানে হচ্ছে বিশ্বায়ন, সবাই জানি। লিজেন্ড মানে কিংবদন্তি, সবাই জানি। রেজিস্ট্রেশন মানে নিবন্ধন, সবাই জানি। ন্যাশনালিজম মানে হচ্ছে জাতীয়তাবাদ, অনেকেই জানি। ওয়াক আউট মানে হচ্ছে সভা বর্জন, কেউই জানি না। ওয়াক আউট সভা বর্জন, সভা বর্জন জিনিসটা হচ্ছে মূলত ধর্মঘট টাইপের কিছু একটা। তারপর হচ্ছে র্যাঙ্ক, পদমর্যাদা, পদমর্যাদা, র্যাঙ্ক বাড়ায়, পাবজিতে র্যাঙ্ক বাড়ায়, মিনিমিলির সাথে র্যাঙ্ক বাড়ায়, মানে পদমর্যাদা বাড়ায় র্যাঙ্ক। আবার অনেকে যারা অফিসার আছে, আর্মি অফিসার, তাদের র্যাঙ্ক বাড়ে, পুলিশের র্যাঙ্ক বাড়ে, এগুলো র্যাঙ্ক মানে কি পদমর্যাদা। ব্র্যান্ড মানে হচ্ছে মার্কা। ব্যালট মানে হচ্ছে ভোট, ব্যালট মানে কি ভোট। এখন যদি পরীক্ষা আসে ব্যালট পেপার, তখন লিখবো ভোট পত্র। Did, did মানে হচ্ছে দলিল, ডিড মানে কি দলিল। জুম কেউই জানি না। বিমানের তীব্র খাড়া উড্ডয়ন, জুম মানে কি বিমানের তীব্র খাড়া উড্ডয়ন। বিমান যখন চলতেছে অনেক বেগে, তখন হঠাৎ করে সামনে যদি একটা বিশাল বড় পাহাড় এসে পড়ে, তখন কি করতে হবে? খাড়া উপরের দিকে উঠতে হবে না? এটা মূলত বেশি ঘটে হচ্ছে যুদ্ধ বিমানগুলোর ক্ষেত্রে। তো জুম মানে এটাকে বলা হয় জুম, জুম মানে বিমানের তীব্র খাড়া উড্ডয়ন। নোট, নোট মানে হচ্ছে মন্তব্য, ইচ অ্যান্ড এভরি, সবাই জানে। ফরেন এইড মানে হচ্ছে বৈদেশিক সাহায্য, আমরা বলি না ফরেইনার মানে হচ্ছে কি বিদেশি, তো ওইখান থেকে আসছে ফরেইন, ফরেইন এইড মানে হচ্ছে বৈদেশিক সাহায্য। তারপর কি আছে? পাবলিক মানে হচ্ছে জনসাধারণ, পাবলিক মানে জনসাধারণ। মিথ পৌরাণিক কাহিনী, একটা কথা মানে মনে পড়ে গেছে। আচ্ছা, কারা কারা পাবজি খেলি একটু কমেন্ট বক্সে জানাই দিব। পাবজি যারা যারা খেলি, পাবজিতে একটা অনেক ড্রেস আপ আছে যে মেথিক ফ্যাশন, তাই না? তো আমি যখন পাবজি খেলা শুরু করি তখন আগে খেলতাম আর কি, এখন যদিও খেলি না। তো মেথিক ফ্যাশন যখন নামটা শুনতাম তখন মনে হতো যে মেথিক ফ্যাশন মানে মনে হয় অনেক স্টাইলিশ, এটা মনে হয় অনেক ইউনিক একটা ড্রেস, বা মেথিক যে, যে আমার কাজিন বলতো যে মেথিক ফ্যাশনের ড্রেস, এটা লাল কালার ড্রেস। তো ভাবতাম যে আরে সেই স্টাইলিশ ড্রেস, এই জন্য মনে হয় মেথিক ফ্যাশন। বাট মেথ কথাটার অর্থ হচ্ছে মূলত পুরান, পুরানো জগৎকে বোঝায় আর কি, বা পুরানো আগের দিনের কাহিনীরে বোঝায় আর কি। এখানে লেখছে এই জন্য পৌরাণিক কাহিনী, মিথ মানে হচ্ছে পৌরাণিক কাহিনী। তো অবশ্যই তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, ভিডিওতে একটা লাইক দেয়া দাও ভাই, আমার একটু বড় লোক হওয়ার সুযোগ টুযোগ করে দাও, একটু বড় লোক তো টাকা পয়সা ইনকাম করি ভাই, অনেক তো ভাই বেকার আছি, একটু টাকা পয়সা ইনকাম করার সুযোগ করে দেন। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই তিন মিনিট একটু ফুলফিল করতেছে, এই জন্য একটু কথা বাড়াইতেছে। ওকে ওকে ওকে, রাইখা দিলাম।